পোস্টে যুক্ত করা একটি ছবি, যেখানে লেখা নতুন চুক্তি, আর ক্যাপশনে দেওয়া, যদি তুমি বাংলাদেশের একজন খেলোয়াড়কে কাদিজ CFA sign করাতে পারতে তাহলে কে হতো? যদি তুমি কোনো বাংলাদেশি খেলোয়াড়কে আমাদের দলে দেখতে চাও তাহলে লাইক দাও। গতকাল রাতে ঠিক এমন এক পোস্ট করে স্পেনের ক্লাব কাদিজ CF। তাদের এই পোস্টের পর এখন আলোচনা বেড়ে গেছে তুঙ্গে। বাড়বে নাই বা কেন, স্পেনের দ্বিতীয় বিভাগের একটি ক্লাব যখন তাদের অফিসিয়াল পেজে পোস্ট করেছে বাংলাদেশি খেলোয়াড় নেওয়ার জন্য, এর চেয়ে বড় পাওয়া এখন আর কি হতে পারে বাংলাদেশ ফুটবলে? কিছুদিন আগেই তো Hamza Choudhury বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেওয়ার পর শুরু হয় নতুন আলোড়ন। একমাত্র বাংলাদেশি খেলোয়াড় হিসেবে প্রিমিয়ার লিগে খেলার কীর্তি শুধু তার। এবার স্প্যানিশ ফুটবলেও যে ডাক পাওয়ার অপেক্ষায় কোনো বাংলাদেশি খেলোয়াড়। কাদিজ এখন খেলছে লা লিগার দ্বিতীয় বিভাগের লিগে। সেখানে দলের অবস্থা এখন খুব একটা সুবিধার নয়, যেহেতু একের পর এক বিদেশি খেলোয়াড় এখন বাংলাদেশের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেই যাচ্ছে, তাই হয়তো একজন থেকে কোনো একজন বাংলাদেশি খেলোয়াড়কে দলে নেওয়ার কথা ভাবছে ক্লাবটি। যদি এমন ভাবনা নাই থাকতো তবে কি আর নিজেদের অফিসিয়াল পেজ হতে বাংলাদেশকে নিয়ে পোস্ট করতো তারা? এদিকে তাদের পোস্টে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাস বেড়ে গেছে বাংলাদেশি সমর্থকদের মাঝে। যে যার পছন্দ মতো খেলোয়াড় দেখতে চাইছে স্পেনের দ্বিতীয় সারির ক্লাবটিতে। যখন প্রতিবেদনটি করা হচ্ছিল তখন ওই পোস্টের বয়স ছিল 16 ঘন্টা। সেই সময় পর্যন্ত পোস্টে কমেন্ট পড়ে 3000-এর উপরে। এর মাঝে যে নামটা সবচেয়ে বেশি আলোচনায় ছিল তিনি হচ্ছেন কিউবা মিচেল। অনেকেই এই খেলোয়াড়কে দেখতে চাচ্ছেন কাদিজের হয়ে খেলার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু বাংলাদেশি মানুষের আগ্রহ বাড়াতে এমন পোস্ট, নাকি সত্যি তারা দলে চাইছেন কোনো বাংলাদেশি খেলোয়াড়? প্রশ্নের উত্তর হয়তো আপনাকে চমকে দিতেই পারে, কারণ ক্লাবটি সত্যি সত্যি দলে একজন বাংলাদেশি খেলোয়াড় নেওয়ার জন্য বেশ আগ্রহী হয়ে উঠেছে। আর মজার ব্যাপার হচ্ছে, কমেন্টে সবাই যে কিউবা মিচেলকে দলে দেখতে চাইছে সেই খেলোয়াড়কেই দলে নেওয়ার পরিকল্পনা আছে কাদিজের। এতদিন সান্ডারল্যান্ড ক্লাবের যুব দলের হয়ে খেলতেন কিউবা মিচেল। এই মৌসুমে তারা প্রিমিয়ার লিগে উন্নতি হয়েছে, আর প্রিমিয়ার লিগে চলে আসার পর এখন দল সাজাবে নতুন করে। ঢেলে সাজানো দলে বাদ পড়েছে অনেকে। এর মাঝে যুব দলের খেলোয়াড় কিউবা মিচেলকেও ছেড়ে দিচ্ছে ক্লাবটি। তাই তো এখন তাকে খুঁজে নেওয়া লাগবে নতুন ক্লাব। এখন কোন ক্লাবে যাচ্ছেন কিউবা? প্রতিভাবান এই মাঝমাঠের খেলোয়াড়কে হাতছাড়া করতে চায় না কাদিজ, তাই তো তাদের মূল লক্ষ্য কিউবাকেই দলে নেওয়ার। আর সে কারণেই এবার বাংলাদেশি সমর্থকদের মনে আশা জেগেছে, তবে হয়তো কিউবাকে দলে নিতে পারে স্পেনের দ্বিতীয় বিভাগের ক্লাবটি। যদিও এর আগে জামাল ভুঁইয়াকে দলে নেবে বলে নেয়নি তারা। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কিউবাকে কি দলে নেয়, নাকি এটা শুধু একটি পাবলিক পোস্ট।